আমাদের দফা এক দাবী এক, নরেন্দ্র মোদীর পদত্যাগ আমরা চাই। এই ভারতবর্ষের বুক থেকে আমাদের প্রথম যদি আন্দোলন করতে হয় সরকার ফেলে দেওয়ার আন্দোলন, তাহলে সরকার ফেলে দেওয়ার আন্দোলন আমাদের প্রথম নম্বরে করতে হবে বিজেপির বিরুদ্ধে এবং নরেন্দ্র মোদীর বিরুদ্ধে। তার এই বাংলার মানুষ জানে যে যারা আন্দোলন করছে ওই বিজেপির নেতা শুভেন্দু অধিকারী এবং তার যারা যত চালাচামুন্ডে আছে, তারা যারা আজকে আন্দোলন করছে, তারা ভারত বা এই পশ্চিমবাংলার বুকে ক্ষমতায় বসলে তারা অত্যন্ত হত্যাযজ্ঞ চালাবে পশ্চিমবাংলার বুকে, তখন মানুষ শান্তিতে থাকতে পারবে না। সুতরাং আমরা আমাদের যেমন এই পশ্চিমবাংলার বুকে আমরা রাজনীতি করি এবং আমরা প্রতিটা নৃশংস ঘটনা, ন্যাক্কারজনক ঘটনা, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করি, ঠিক তদ্রূপ আমরা মনে রাখব যে আমরা তখন এই ভারতবর্ষের বুক থেকে আমাদের প্রথম যদি আন্দোলন করতে হয় সরকার ফেলে দেওয়ার আন্দোলন, তাহলে সরকার ফেলে দেওয়ার আন্দোলন আমাদের প্রথম নম্বরে করতে হবে বিজেপির বিরুদ্ধে এবং নরেন্দ্র মোদীর বিরুদ্ধে। তার কারণ সেই বিজেপি পার্টি, ভারতীয় জনতা পার্টি, তাদের পক্ষ থেকেই আজকে গোটা ভারতবর্ষের বুকে সাম্প্রদায়িকতা এবং সমস্ত রাজ্যে, অন্যান্য রাজ্যে উন্নাও হাতরাস থেকে শুরু করে গুজরাটের হত্যাকাণ্ড থেকে শুরু করে সব জায়গায় এই বিজেপি পার্টিটাই, এরাই হচ্ছে ভারতবর্ষকে ধ্বংস করে চলেছে। সুতরাং ভারত আজ আগে সরকার ফেলার আন্দোলন করতে গেলে আমাদের ভারতবর্ষে যে মসনদে যিনি বসে রয়েছেন নরেন্দ্র দামোদর দাস মোদী, তার বিরুদ্ধে আন্দোলন করতে হবে। আমাদের দফা এক দাবী এক, নরেন্দ্র মোদীর পদত্যাগ আমরা চাই। এই আন্দোলন আমাদের প্রথম নম্বরে করতে হবে। যখন কেন্দ্র থেকে নরেন্দ্র মোদীকে আমরা ফেলতে পারবো, তখন আমরা পরবর্তীতে এই বাংলার বুকে যখন বাংলার বুক থেকে যখন বিজেপির যে সত্তর জন এমপি আছে, বিজেপির যে ক্ষমতা আছে, সংগঠন আছে, সেই বিজেপির ক্ষমতাকে আমরা যখন দুর্বল করতে পারবো, বিজেপিকে যখন নিশ্চিহ্ন করতে পারবো, তখন আমরা এই রাজ্যের বুকে মমতা ব্যানার্জির যে অন্যায় রয়েছে বা এ রয়েছে, তখন আমরা সেই বিরুদ্ধে প্রতিবাদ করবো। এখনও করবো, কিন্তু আমরা তার মানে এই নয় যে আজকে মমতা ব্যানার্জিকে ফেলে দিয়ে শুভেন্দু অধিকারীকে ক্ষমতায় বসাবো। এটা বাংলার মানুষের জন্য অত্যন্ত ভুল সিদ্ধান্ত এবং সেই ভুল সিদ্ধান্ত বাংলার মানুষ কেউই নেবে না, এটা স্পষ্ট হয়ে গেছে।